7th June পরের মাসে কিন্তু বেশ কয়েকটা বড় বড় ছবি রিলিজ করছে। তার মধ্যে প্রথমেই কিন্তু Ajogya, Koushik Ganguly র Ajogya এবং Jeet এর Boomerang ছবি দুটো একসাথে ক্ল্যাশ করছে। এবার দেখুন, বাংলা ছবি একসাথে মুক্তি পাচ্ছে, সংঘর্ষ হবে বক্স অফিসে, কেউ একজন এগিয়ে যাবে, সে দারুণভাবে সাফল্য লাভ করবে, আরেকজন ফ্লপ করবে, এটা আমরা কখনোই চাই না। আমরা শুধু এই ভিডিওতে আলোচনা করব এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার অডিয়েন্স কোন ছবিটাকে বেশি গ্রহণযোগ্যতা তার কাছে পাবে, বাংলার অডিয়েন্সের কাছে কোন ছবিটা বেশি গ্রহণযোগ্যতা পাবে এবং কেন পাবে। আমরা লজিক দিয়ে কিছু বিষয় আলোচনা করব, কয়েকটা যুক্তি দেব। আপনারা সাধারণ দর্শক, হতে পারে কেউ Prasenjit Chatterjee র ফ্যান, কেউ Jeet এর ফ্যান, কেউ Koushik Ganguly র ফ্যান। তো আপনাদের বলছি, আপনারা যুক্তির সাথে সহমত হতেও পারেন, নাও হতে পারেন। আমি চাই দুটো ছবি কিন্তু বক্স অফিসে ভালো ফলাফল করুক, কারণ দুটো ছবি কোথাও না কোথাও গিয়ে ওই ফ্যামিলি অডিয়েন্সকে কিন্তু কানেক্ট করাবে, ফ্যামিলি অডিয়েন্সের জন্য কিন্তু তৈরি হয়েছে। যদিও দুটো ছবির গল্প একদমই আলাদা, কিন্তু আপনাদের মনে রাখতে হবে দুটো ছবির যে ট্রেলার রিলিজ করা হয়েছে, দুটো ছবিতেই কিন্তু টার্গেটেড অডিয়েন্স কিন্তু ফ্যামিলি অডিয়েন্স। এবং আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ছবি যদি কেউ দর্শক থাকে বা বাংলা ছবি যারা হলে গিয়ে দেখেন এবং যাদের ফলে বাংলা ছবি হিট হয়, তারা কিন্তু রুরাল এলিট ক্লাসের লোক আর কি, মানে শহরের দর্শক। রুরাল এরিয়ার অডিয়েন্স কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ছবি হলে গিয়ে দেখতে পছন্দ করছেন না। Boomerang এবং Ajogya যদি এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায়, তাহলে কিন্তু তিনটে পয়েন্ট আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট, Ajogya কিছুটা হলেও কিন্তু Boomerang এর থেকে এগিয়ে রয়েছে। তার প্রধান কারণ Ajogya র পরিচালক Koushik Ganguly. Koushik Ganguly র শেষ কয়েকটা ছবি কিন্তু বক্স অফিসে সাফল্য লাভ করেছে এবং বাংলার মানুষ Koushik Ganguly র ছবির সাথে কোথাও না কোথাও গিয়ে কানেক্ট করেন। এবং Koushik Ganguly র ছবি বাংলাতে যখনই রিলিজ করা হয় তখনই কোনো একটা বড় হিন্দি সিনেমা থাকায় তাকে সাইড করে দেওয়া হয়। এবার কিন্তু সেই ব্যাপারটা নেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলার অডিয়েন্স ভরপুর তার ছবি কিন্তু হলে গিয়ে দেখবেন, সেই নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। তার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এবছর যোগ হয়েছিল হলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Rituparna sengupta, অর্থাৎ তাদের 50তম ছবি এবং এই জুটি বাংলার বড় স্ক্রিনে যখন এসে দাঁড়াবে, দর্শক এমনিতেই মুগ্ধ হয়ে তাদের দিকে তাকিয়ে থাকবে। ছবি ভালো হলো না খারাপ হলো সেটা পরের কথা, প্রথম দর্শককে টানার যে একটা জায়গা সেটাই কিন্তু Koushik Ganguly করে ফেলেছেন Prasenjit Chatterjee এবং Rituparna সেনগুপ্তকে একসাথে নিয়ে, এবং তাদের 50তম ছবি, তাদের ফ্যানেরা তো অবশ্যই এবং বাংলার অনেক অডিয়েন্স কিন্তু সেটা সেলিব্রেট করতে হলে যাবেন। অন্যদিকে যদি Boomerang এর কথা বলি, খুব ভালো করে যদি আপনি দেখেন যে Jeet এর শেষ ছবি মানুষ কিন্তু ডিজাস্টার ছিল, বক্স অফিসে কিন্তু হিট করতে পারেনি। চেঙ্গিজ কিছু ক্ষেত্রে সাফল্য লাভ করেছে, তবে ব্লকবাস্টার হিট কিন্তু হয়নি। সেক্ষেত্রে Jeet এর কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে কিন্তু কপালটা খুবই খারাপ এবং খুব খারাপ সময় যাচ্ছে। তবে তিনি কিন্তু এক্সপেরিমেন্টাল সিনেমা তৈরির জন্য ভেবেছেন এবং তিনি কিন্তু সেই ধারার ছবি তৈরি করার জন্য এগিয়ে গেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে Boomerang কিন্তু চাপে রয়েছে, কারণ জিতের যে ফ্যান অডিয়েন্স রয়েছে অর্থাৎ কমার্শিয়াল অডিয়েন্স, তারা কিন্তু Boomerang ফার্স্ট ডে দেখতে যাবে না, বরং তারা ওয়ার্ড অফ মাউথ অর্থাৎ ফার্স্ট ডে সেকেন্ড ডে যে সমস্ত দর্শক Boomerang দেখতে যাবেন তারা কিরকম রিভিউ দিচ্ছেন তার ওপর কিন্তু সিনেমাটা আগামী দিনে হিট করবে না ফ্লপ করবে সেটা অনেকটা নির্ভর করছে। সেকেন্ড পয়েন্ট, সব থেকে বড় যে পয়েন্টটা, গল্প, অর্থাৎ অযোগ্যর গল্প খুবই সাদামাটা। সেই আপনাদের কাছে মনে হতে পারে পরকীয়া প্রেম বা দুটো সম্পর্কের মধ্যে জটিলতা, তার মধ্যে তৃতীয় একজনের ঢুকবে, মেয়ে মানে সন্তান এর ফলে যে তার মধ্যে একটা প্রভাব পড়ছে এবং মানুষের মধ্যে যে দ্বন্দ্ব পরিবর্তন নিয়ে আসে, এই সমস্ত কিছু কিন্তু এর আগে বাংলা সিনেমায় হয়ে গেছে এবং এই ধরনের সিনেমা কিন্তু বাংলার অডিয়েন্স দারুণভাবে খায়। অতএব Koushik Ganguly র ছবি কিন্তু এদিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে, এর গল্প কিন্তু সেই একই ঘরানার। হ্যাঁ, এর ট্রিটমেন্ট অন্যরকম হয়েছে। Koushik Ganguly মানে সেই ছবির মধ্যে সেই ক্যারেক্টারগুলোর মধ্যে ডিপলি তিনি অ্যানালাইসিস করবেন এবং চরিত্রগুলো নিয়ে তিনি খেলা করবেন, সেই নিয়ে কোনো সংশয় নেই। ছবি হয়তো অন্যান্য ছবির থেকেও ভালো হবে, কিন্তু গল্পটা যে ছক সেটা কিন্তু বাংলার অডিয়েন্স নিতে এর আগে নিয়েছেন, আগামী দিনেও কিন্তু নেবেন। কিন্তু Boomerang এর গল্প এক্সপেরিমেন্টাল গল্প, অর্থাৎ রোবোটিক কোনো গল্প বা সেটাকে কেন্দ্র করে কোনো ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব চলছে, সেটাকে কেন্দ্র করে প্রেমিকার মধ্যে ঝামেলা, রোবট আসার ফলে সমস্যা কিভাবে ক্রিয়েট হচ্ছে, বা রোবোটিক যে সিনেমাগুলোকে আমরা বলি তার মধ্যে কমেডি, রোম্যান্স, ফ্যামিলি ড্রামা আর কি থাকবে, এরকম কনসেপ্ট কিন্তু বাংলা সিনেমায় খুব একটা দেখা যায় না। ফলত বাংলার অডিয়েন্স ওই রোবটের সাথে কিভাবে কানেক্ট করবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। আমি আবারও বলছি, যদি দর্শকরা ভালো রিভিউ দেন, প্রথমে কিন্তু হলে অডিয়েন্স টানবেন Koushik Ganguly র Ajogya, তারপর যদি Boomerang ভালো চলে সেটা কিন্তু ওয়ার্ড অফ মাউথ এবং রিভিউর ওপর অনেকটা নির্ভর করবে। থার্ড পয়েন্ট, এর আগে যেটা বারবার করে আমরা দেখেছি বড় সিনেমার সাথে ক্ল্যাশ, যদিও এবছর বড় সিনেমা এখনো অবধি নেই, আরেকটা বাইরের বেশ কয়েকটা সিনেমা 7 তারিখ রিলিজ করছে, ওগুলো বড় সিনেমা আমি বলবো না। তারপরে আমরা কার্তিক আরিয়ানের সিনেমাটা দেখতে পারবো, তারপরের সপ্তাহে মেবি রিলিজ করবে এবং শেষ দিকে মেবি কালকে 2898 রয়েছে, ততদিনে সিনেমা হল থেকে ভালো সিনেমা থাকবে, যে সিনেমাটা খারাপ হল থেকে উঠে যাবে, তো ওই সিনেমাগুলো কিন্তু খুব একটা বড় প্রভাব ফেলবে না। অতএব সেখানে দাঁড়িয়ে Koushik Ganguly র Ajogya, যেহেতু Surinder films এর সিনেমা, তারা কিন্তু বেশি পরিমাণে হল পাবে, সে নিয়ে কোনো সংশয় নেই। জিতের Boomerang কে তুলনামূলক কম হল দেওয়া হবে, যদি সিনেমাটা ভালো পারফরমেন্স করতে পারে এক সপ্তাহ পরে গিয়ে তার হল কিন্তু বাড়ানো হবে, এটা কিন্তু একটা বড় সমস্যা জিতের ক্ষেত্রে। আগেও আমরা দেখেছি হলের সমস্যা ছিল।
আগামী দিনেও কিন্তু Jeet এর সিনেমার ক্ষেত্রে এটা সমস্যা হয়ে দাঁড়াবে, সেটা হলো তার হলের সমস্যা। এবার বাংলার অডিয়েন্সের উপর পুরোটা নির্ভর করছেন, তারা যেরকম Ajogya দেখতে যাবেন, আমার বিশ্বাস তারা Ajogya অবভিয়াসলি দেখবেন, Ajogya হিট করবে, Ajogya শিওর শট হিট করবে। আমার যদি সিনেমার প্রেডিকশন ঠিক হয়, যদি সিনেমা নিয়ে আমার আলোচনা পড়াশোনা যদি ঠিকঠাক মতো চলে, তাহলে আমি বলতে পারি Ajogya কিন্তু একটা ডিসেন্ট বিজনেস এবং তার থেকে বেশি কিন্তু সিনেমাটা ইনকাম করে বেরিয়ে যাবে। কিন্তু Boomerang এর জন্য চিন্তা, কারণ এই ঘরানার ছবি, Ajogya র মতো ছবি আগামী দিনেও কিন্তু হবে। আমি কোনো দিক থেকে কিন্তু ছোট করছি না, কিন্তু Ajogya র মতো ছবি বাংলার অডিয়েন্স যেহেতু গ্রহণ করতে পারে, সেহেতু এটা আমাদের গল্প, Ajogya, আলাপ, এই ধরনের ছবি কিন্তু বারবার করে তৈরি হবে। কিন্তু Jeet এর Boomerang একদমই এক্সপেরিমেন্টাল একটা সিনেমা এবং বাংলায় ওই যে সুপার বাইক, ওই যে ক্যামেরা, যে ক্যামেরাটা দামি একটা ক্যামেরা, সিনেমাটিক যে ভিউজগুলো আসছে সেই ক্যামেরার মাধ্যমে এবং ভিএফএক্স এর কাজ, এআই এর ব্যবহার, এই ধরনের সিনেমা কিন্তু বাংলায় খুব একটা হয় না। তো সেখানে কিন্তু বড় পরিমাণে একটা টাকাও খরচ করা হয়েছে তার প্রোডাকশন হাউস থেকে। যদি এই ধরনের ছবি বাংলার মানুষ দেখতে যান, যদি হিট করেন এবং গল্পটার সাথে যদি মানুষ কানেক্ট করেন, যদি একবার কানেক্ট করে যান, যেহেতু ভালো ভালো শিল্পী রয়েছেন, খরাজ মুখোপাধ্যায় রয়েছেন, রজতাভ দত্ত, অম্বরীশকে দেখতে পেয়েছি, সৌরভ রয়েছে, Jeet নিজে রয়েছেন, রুক্মিণী মৈত্র, বড় একটা কাস্ট রয়েছে যারা কিন্তু এর আগে দর্শকদেরকে হাসিয়েছেন, কাঁদিয়েছেন। তো সেক্ষেত্রে দর্শক যদি সিনেমাটা দেখতে যান এবং দর্শক যদি কানেক্ট করে ফেলেন, তাহলে কিন্তু Boomerang ও হিট করতে পারে, সে নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। এবং আমি চাই Boomerang ভালো পরিমাণ ব্যবসা করুক এবং বাংলার অডিয়েন্স Boomerang এর মতো ছবিকে গ্রহণ করুক। ফলে বাংলায় আগামী দিনে কিন্তু Boomerang এর মতো ছবিও তৈরি হবে এবং Jeet বারবার করে এক্সপেরিমেন্টাল ছবি তৈরি করবেন। আপনারা জানাবেন 7 তারিখ কোন ছবিটা আপনারা প্রথমে দেখতে যাবেন এবং কোন ছবিটার জন্য আপনারা সব থেকে বেশি এক্সাইটেড হয়ে রয়েছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।